আপনি কি মোবাইল বিজয়ী হতে চান? তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্ট বক্সে প্রশ্নটির উত্তর দিন এবং শেয়ার করলেই পাবেন আকর্ষণীয় পুরস্কার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? The maze thinking চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে, আমি হারিসা খানম সুখী। তো চলুন দেখে নিই আজকে ধাঁধা প্রশ্নের উত্তরটি কে কিভাবে দেয়। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ভালো।
আপনাকে দুইটা প্রশ্ন করব, যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন আপনার জন্য পুরস্কার থাকবে। নাম কি আপু আপনার?
সামারা।
ঘুরতে আসছেন?
না, ঘুরতে আসি নাই, এমনিতেই একটু বোরিং লাগছিল তাই বাইরে এসে আর কি।
আচ্ছা আচ্ছা। আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, কোন জিনিস ভাঙলে বেশি কাজে দেয়?
কাজ।
কাজে দেয় কোন জিনিস ভাঙলে বেশি কাজে দেয়?
কোন জিনিস ভাঙলে? I have no idea. আমি কখনোই কোনো কোশ্চেনের আনসার দিতে পারি না।
আচ্ছা আচ্ছা। এবার সেকেন্ড প্রশ্ন হচ্ছে, টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে নিজেদের প্রথম ম্যাচে কোন দলকে হারিয়েছিলেন বাংলাদেশ?
নাম জানি না, কিন্তু দেখছিলাম, আইডিয়া নাই।
আচ্ছা আচ্ছা, একটু একটু ভাবুন।
ফ্রান্স।
আচ্ছা ঠিক আছে আপু, কারোর জন্য অপেক্ষা করছেন?
না না, কারোর জন্য অপেক্ষা করতেছি না। আসার সময় বাইক রাইড করতে গিয়ে নিজেই বাইক অ্যাক্সিডেন্ট করে আর কি অবস্থা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you আপু।
এখন বাইক ঠিক করতে।
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদেরকে দুইটা প্রশ্ন করব, যদি সঠিক অ্যান্সার দিতে পারেন আপনাদের জন্য পুরস্কার আছে। তা আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কোন জিনিস ভাঙলে বেশি কাজে দেয়? হ্যাঁ আপনি, মানে কোন জিনিস ভাঙলে বেশি কাজে দিবে?
ভাঙলে লোহা।
মন, মন, মানুষের মন।
ভাঙা মন কাজে দেয় কিভাবে? আপনাদের কারো মন ভেঙেছে?
না, মন ভাঙার কেউ নাই।
হ্যাঁ, মন ভাঙার পর সেটা কিভাবে কাজে দিল?
না, মন ভাঙলে ভালো আর কি, মানে ভালো ভাঙ্গা মন নিয়ে কনফিডেন্স একটু বেশি থাকে।
কনফিডেন্স বেশি থাকে যে আবার প্রেম করতে পারবেন, এটা ভেবে কনফিডেন্স থাকে?
না, আপ- আপাতত প্রেম করার ইচ্ছা নাই।
আচ্ছা প্রশ্ন তো কততম ব্রেকআপ ছিল ভাইয়া?
প্রথম।
আচ্ছা প্রথম, মানে প্রথম প্রেমে ব্রেকআপ।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া কোন জিনিস ভাঙলে বেশি কাজে দেয়? হ্যাঁ
তানভীর পারবে।
হ্যাঁ ভাইয়া পারবে বলে মনে হচ্ছে।
দাঁড়ান একটু, দাঁড়ান। কোন জিনিস ভাঙলে
আচ্ছা সেকেন্ড প্রশ্নে যাই। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে নিজেদের প্রথম ম্যাচে কোন দলকে হারিয়েছিলেন বাংলাদেশ?
অস্ট্রেলিয়া।
জি,
অস্ট্রেলিয়া।
হচ্ছে না ভাইয়া। আপনারা কেউ
কি বলছেন যে?
কি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তো? তাহলে এই ধাঁধাটি আপনার জন্য। তুমি সারাদিন করো বক বক, তবে নিজেকে নিয়ে কেন তখন থাকো চুপ? এই প্রশ্নটির উত্তর দিয়ে আপনি জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। কেমন আছেন ভাইয়া?
এই তো আছি ভালো আপু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ঘুরতে আসছেন না কারোর জন্য অপেক্ষা করতেছেন?
এমনি বসে আছি, কারোর জন্য অপেক্ষা না।
গার্লফ্রেন্ড আসবে না?
গার্লফ্রেন্ড তো নাই।
সিঙ্গেল বলতে চাচ্ছেন?
হ্যাঁ, সিঙ্গেল।
প্রেম কখনো করেন নাই?
করছিলাম।
ব্রেকআপ হয়ে গেছে?
না।
এখনো আছে? তাহলে এইমাত্র কেন বলেন সিঙ্গেল? আচ্ছা, আপনাদের প্রথম প্রশ্ন হচ্ছে কোন জিনিস ভাঙলে বেশি কাজে দেয়?
মন
জি,
কি কি বুঝিনি।
কোন জিনিস ভাঙলে বেশি কাজে দেয়?
কোন জিনিস ভাঙলে বেশি কাজে দেয়?
হ্যাঁ হ্যাঁ,
উত্তর তো জানা নাই।
আপনি পাঁচ সেকেন্ড সময়ের মধ্যে চেষ্টা করতে হবে।
মন। অপশন আছে?
না, অপশন নাই, অপশন ছাড়া। আচ্ছা, আপনাদের জন্য সেকেন্ড প্রশ্ন, টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে নিজেদের প্রথম ম্যাচে কোন দলকে হারিয়েছিলেন বাংলাদেশ? ছেলেরা নাকি খেলা দেখে, এরা খেলা দেখার জন্য সবকিছু করে ফেলতে পারে, ব্রেকআপও করে ফেলতে পারে, তাহলে এটা কেন পারছে না?
ইন্ডিয়া।
আবার ট্রাই, আরেকবার ট্রাই। আবারও দেখা হবে নিত্য নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।